অজাগী নাই কোনো মাছ লাই বাগি হেইন উদ্দেশ্য কাষত বিট উদ্দেশ্য কেইদিন আগে যি ন

ইউথ আইপিএফ টি উইদিন ক্রিকেট টি রিপাবলিকান পার্টি স্টেট ফুড ডিমান্ড কমিটি আর চারটা দলের আর চারটা দল কক কক কক্সাইনে করেছেন সিদ্ধান্ত থান সরকার অর যে নেত্রী ভিন্ন মানি বড় বই কক সালাইল বড় বই কক সালাইছেন একটা ডেট ফিক্স খাই নাই সিএ তারা সিএ যেন ধ্বংস নি কেন যিনি হাবে গে যেন প্রতিবাদ খাই বহে গেই চিন আন্দোলন খাই আব সম্পর্কে ছাড়াই এবং বাহেকি খাই তিনি আন্দোলন রূপরেখা বহাইতাম খাই যেন প্রতিবাদী যিনি যে কোনো বিভিন্ন জায়গাতে আমি কোনো নাই আবার সম্পর্কে কেউ খুব ইমিডেল না আটু পাই না একটা ডেট ফিক্স ফেলে নাই আমি তিন প্রথম সিদ্ধান্ত দ্বিতীয় সিদ্ধান্ত যেহেতু চীন মত ত্রিপুরা হাও যে বর্ণনা রিজনাল পার্টি রিজনাল পার্টি হি তোমায় মানে চীনে ত্রিপুরা সরকার দাবি দাওয়া হি তোমায় মানে আবারও প্রায় গরিকা উল্লেষা আইপিএফ টি বড বরফ তিন বাই খাই প্রায় দশ পদ্রছর খাইলাই অনেক বিজিবি তিন আবই তিনি তিন ভাসার বই সাম্বার দুই নাম্বার যে ন তিন বাই খাইসে নয় তিনি কোনো গানা গেখা তিনি বার্লাই কিন্তু গত কয়েক থেকে আরব খাই যাইমা দেন কিন্তু তা সাইমা খা যে ব সারা কোনো লাভ করেন কয়েকদিন আগে যেমান তিনি এগ্রিমেন্ট খেমান বং মেন ডিমান্ডা গ্রেটার্টি করালেন আর হইতো সব তিনি কনস্টিটিউশন সলিছন এরপরেখায় দখনা

যে ত্রিপুরা তিপ্রালেন্ড বা ত্রিপুরালেন্ড হামজেন তাহলে কয়েকটা সুদো সুদ্র দল দিয়ে আর দলিডিএট আপু লাই যিনিটা পূর্ব আসন টিপ্রাসা বে পশ্চিম আসন জেনারেল আসন আর দুইটা আসনও নেন সিদ্ধান্ত না লাইডেড দে আব আলোচনা চোট চোত যে দিনি টি এছ পি দৰীখিনি স্টেট ফুড ডিমাণ্ড কমিটি স্মল আব দা দম দল অ তিলাগ আজি ইমিডিয়েটলী গখাই কেণ্ডিডেট ঘোষণা খাই

যত জনী আই যায় মোটামুটি আছো নক যাব নে অহে আছো চাইল তিনি নিজে কপ সামুণ কৰিলে